BA 6 semester ইতিহাস GE-2 পেপারের 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। 5 নম্বর এবং 10 নম্বরের জন্য বিশেষ কয়েকটি প্রশ্ন পরীক্ষায় অন্য কিভাবে আসতে পারে বা একটি প্রধান প্রশ্নের বিকল্প প্রশ্ন কি হতে পারে তা জানার জন্য, এছাড়াও সাজেশন সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং পরীক্ষার প্রশ্ন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য বোঝার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে। আর সাজেশনের এই ভিডিওটিতে যা আলোচনা করব তা ভালো করে মনোযোগ সহকারে অবশ্যই শুনবে। তোমরা ইতিহাসের এই পেপারের লাস্ট মিনিট সাজেশনের জন্য কমেন্ট করে জানিয়েছিলে, তাই এই সাজেশনের ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এলাম। আর কোন বিষয়ের লাস্ট মিনিট সাজেশনের প্রয়োজন তা কমেন্ট বক্সে লিখে জানাও। আর একটি বিশেষ কথা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের GE-2 পেপারের সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দুটি অংশ থাকবে। এর মধ্যে পরীক্ষার প্রশ্নপত্রের প্রথমেই থাকবে Gender and Education in India অংশটি। আর সাজেশনের এই ভিডিওটিতে তোমরা ইতিহাসের GE পেপারের এই অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেয়ে যাবে। ইতিহাসের GE paper থেকে 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই প্রশ্নগুলো প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালো করে তোমরা পরীক্ষার জন্য তৈরি করে রেখো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, মধ্যযুগের ভারতে নারী শিক্ষা সম্পর্কে বা ভারতে নারী শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, নারী শিক্ষার বিকাশের ক্ষেত্রে শ্রীমতী দুর্গাবাই দেশমুখ কমিটির বা নারী শিক্ষা পরিষদের সুপারিশগুলি লেখো। তৃতীয় প্রশ্নটি হল, ভারতে নারী শিক্ষা সম্পর্কে বুনিয়াদি শিক্ষা বা গান্ধীজির অবদান বিশ্লেষণ করো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ চতুর্থ প্রশ্নটি হল, মধ্যযুগে নারী শিক্ষায় সুলতানা রাজিয়ার কৃতিত্ব এবং পণ্ডিতা রমাবাই সরস্বতীর কৃতিত্ব আলোচনা করো। 5 নম্বর প্রশ্নটি হল, নারী শিক্ষা প্রসারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা এবং চার্লস উডের প্রতিবেদন সম্পর্কে লেখো। সমগ্র সিলেবাসকে অনুসরণ করে 5 নম্বরের জন্য একটি অতিরিক্ত প্রশ্ন দিয়ে রাখছি, তোমরা এই প্রশ্নটির উত্তরও দেখে রেখো। ঊনবিংশ শতকের শেষে এবং বিংশ শতকের গোড়ায় স্ত্রী শিক্ষা প্রসারে ইংরেজ সরকারের ভূমিকা আলোচনা করো। ইতিহাসের GE পেপারের সমগ্র সিলেবাসকে অনুসরণ করে 10 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রশ্নগুলো তোমরা দেখে নাও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুর মধ্যে এবং তোমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে অবশ্যই শেয়ার করে দিও, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। একটি প্রধান প্রশ্নকে কেন্দ্র করে যেসব প্রশ্নের উত্তর লেখা যায় সেই সব প্রশ্নকে এই ভিডিওটিতে বিকল্প প্রশ্ন হিসাবে দিয়েছি। প্রশ্নগুলো তোমরা দেখে নিও। BA 6 সেমিস্টারের ইতিহাস সহ অন্যান্য বিষয়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। ভিডিওগুলো তোমরা ওই লিঙ্ক থেকে দেখে নিও। 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নকে সাজেশন হিসাবে সিলেক্ট করেছি। প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে নিও এবং খাতায় লিখে রেখো। 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন বা 1 নম্বর প্রশ্নটি হলো, জাতীয় নারী শিক্ষা পরিষদ কি? 2 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে কবে প্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয়? 3 নম্বর প্রশ্ন, শ্রীমতী হংস মেহতা কমিটি কবে কেন গঠিত হয়? 4 নম্বর প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারের দুটি উপায় লেখো। 5 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়? 6 নম্বর প্রশ্ন, নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিটির উল্লেখযোগ্য দুটি সুপারিশ লেখো। 7 নম্বর প্রশ্ন, বাংলায় নারী শিক্ষা প্রসারে শ্রীরামপুর ত্রয়ী বা শ্রীরামপুর মিশনের অবদান লেখো। এই প্রশ্নটা এইভাবেও থাকতে পারে, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? 8 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে ব্রহ্মবাদিনী ও শক্তিনী নামে কারা পরিচিত ছিলেন? এবং প্রাচীন ভারতে দুজন বৌদ্ধ নারী শিক্ষিকার নাম লেখো। 9 নম্বর প্রশ্ন, গুলবদন বেগম কে ছিলেন? তাঁর রচিত গ্রন্থটির নাম লেখো। 10 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম দুজন মহিলা স্নাতকের নাম লেখো। 11 নম্বর প্রশ্ন, সরোজিনী নাইডু কে ছিলেন বা সরোজিনী নাইডু বিখ্যাত কেন? 12 নম্বর প্রশ্ন, ভক্ত বৎসলম কমিটি কবে কেন গঠিত হয়? এর সাথে আরেকটি প্রশ্ন বলে রাখছি, প্রশ্নটা শুনে নাও। গ্রামাঞ্চলে নারীদের জন্য টিচার্স ট্রেনিং কলেজ গড়ে তোলার কথা কে বলেছিলেন?
13 নম্বর প্রশ্ন, শ্রী ভক্ত বৎসলম এর নেতৃত্বে গঠিত কমিশনের যে কোনো দুটি সুপারিশ লেখো। 14 নম্বর প্রশ্ন, বৌদ্ধ যুগে নারী শিক্ষা বলতে কী বোঝো এবং নারী শিক্ষা ভাণ্ডার কী? এর পরের যেসব প্রশ্ন আছে সেই সব প্রশ্নগুলো বলে দিচ্ছি। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জন্য বলছি, কথাটি শুনে নাও। এই প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হলে বা কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানাও। 15 নম্বর প্রশ্ন, নারী শিক্ষা উন্নয়নে সর্বশিক্ষা অভিযানের ভূমিকা লেখো। 16 নম্বর প্রশ্ন, ক্যালকাটা ফিমেল স্কুল কে কবে প্রতিষ্ঠা করেন? 17 নম্বর প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে উডের ডেসপ্যাচের যে কোনো দুটি সুপারিশ লেখো। 18 নম্বর প্রশ্ন, ওমেন্স ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? এর প্রথম সভাপতি কে ছিলেন? আরও দুটো প্রশ্ন আছে, বলে দিচ্ছি। 2 নম্বরের জন্য সাজেশনের এই প্রশ্নগুলো ছাড়াও যদি কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা পরীক্ষার জন্য তৈরি করে থাকো বা অতিরিক্ত কোনো প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হিসাবে মনে হয়, সেই সব প্রশ্নগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে তোমরা জানাও। 19 নম্বর প্রশ্ন, স্ত্রী শিক্ষা প্রসারে দুর্গাবাই দেশমুখ কমিটির যে কোনো দুটি সুপারিশ উল্লেখ করো। 20 নম্বর প্রশ্ন, নারীদের অর্থনৈতিক উন্নয়নের জন্য নির্ধারিত দুটি সরকারি প্রকল্পের নাম লেখো। সামনেই পরীক্ষা, তাই তোমাদের জন্য আমার পক্ষ থেকে থাকলো অনেক অনেক শুভ কামনা।